বিশ্বাস করেন কে আগে একদিন এক রাতের মধ্যে এই কোরআনের সব পাতাগুলো আল্লাহ তুলে নেবেন আসমানে হাদিস এসেছে কোরআনের শুধু পৃষ্ঠাগুলো থাকবে কালি থাকবে না এটা শেষ জামানে হবে সামনে তিনি আরো বলেছেন যে এই কোরআন পরকালে ভয় এই উম্মার পক্ষে সাক্ষী দিবে অথবা বিপক্ষে সাক্ষী দিবে এই কোরআন কথা বলবে কালকে আমাদের মাঠে বলবে যে আমার আমাকে সে তেলাওয়াত করে নাই আমাকে গবেষণা করে নাই আল্লাহ এই কোরআন নিয়ে তারা হেদায়ত নি তারা অন্য জায়গায় হেদায়ত খুঁজেছে আর কোরআন যার বিপক্ষে সাক্ষী দিবে কেউ কখনো তাকে যার নাম থেকে বাঁচাতে পারবে না মুসলিম উম্মার এই বিভক্তি কে আমাদের একটা আলামত তিনি আরও বলেছেন সাল্লাহ কে আমাদের আগে সত্যবাদীকে বলা হবে মিথ্যাবাদী আর মিথ্যাবাদীকে বলা হবে পরম সত্যবাদী যত মিথ্যা মিডিয়ার মাধ্যমে যত মিথ্যা প্রচার করা হয় আর আমরা গরু ছাগলের মতো মুসলিমরা একলা গিলি খেলে মুসলিমদেরকে মিডিয়া বানিয়ে দিল সন্ত্রাসী এবং জঙ্গি আর আমরা ওদের সাথে তালে তাল মিলে শব্দগুলো আমরাই বলি ওরা সারা বিশ্বে লক্ষ লক্ষ মানুষকে মেরে ফেললো আফগানিস্তানে পাকিস্তানে ইরাকে ইরানে এই যে মায়ানমারে চায়নায় সিরিয়ায় ইয়েমেনে ওরা কেউ জঙ্গি না ওরা কেউ সন্ত্রাসী না যখন মুসলিমরা বলে আমরা কোরআন এবং সুন্দর উপর থাকতে চাই আমরা আল্লাহর বিধান বাস্তবায়ন করতে চাই তখনই আমরা জঙ্গিয়ার সন্ত্রাসী হয়ে যাই এই মিডিয়ার মধ্য দিয়ে সত্যকে মিথ্যা বানানো হয়েছে আর মিথ্যাকে সত্য বানানো হয়েছে পৃথিবীর সবচেয়ে ফাসেক জালেম মোনাফেক যে তাকে বলা হচ্ছে মিডিয়া এটা পরম সত্যবাদী মহাপুরুষ অথচ জীবনে একত্র নামাদসে কখনো পড়ে বাক স্বাধীনতার নামে আজকে রাসূল সাল্লাহুসসলামের নামে কটুক্তি করা হচ্ছে তাকে অপমান করা হচ্ছে তার কার্টুন আঁকা হচ্ছে আর আমরা মুসলিমরা বসে ঘরে বসে হালুয়া খাচ্ছি আমরা কিছু বললেই এটা হয়ে যাচ্ছে আগ্রাসন মূল্যবাদী আর ওরা এরকম হাজারটা কাজ করলেও এটা বাক স্বাধীনতা মত প্রকাশের স্বাধীনতা আসলে ভাই ইমান সেই জায়গায় আর নাই মৃত্যু হলেই বুঝতে পারবেন যে কোন জায়গায় ইমান ছিল আল্লাহ বোঝার তৌফিক দান তিনি বলেছেন কেয়ামতের আগে আমানতদার ব্যক্তিকে বলা হবে খেয়ানতকারী আর খেয়ানতকারী ব্যক্তিকে বলা হবে পরম আমানতদার যারা সবচেয়ে বড় দুর্নীতিবাজ ওদেরকে বলা হবে মহাপুরুষ খুব ভালো মানুষ আদি সাহেব আর যারা বড় বড় আলেম ও স্কলার তাদের অবস্থা দুই জায়গায় হবে হয় মাটির তলে না হলে জেলখানায় ইমাম এমনি রহমা সালাফি মানহাজের অনেক বড় একজন আলেম আপনার সবাই তার নাম জানেন তিনি বলেছিলেন যে হকপন্থীদের অবস্থান দুইটা জায়গায় হয় সাধারণত একটা হচ্ছে কারাগারে অথবা মাটির তলে তিনি আরো বলেছেন রসুল্লাহ সাল্লাম কেয়ামতের আগে হত্যা বাড়তে থাকে হত্যা মানে একজন মানুষকে হত্যা করা হবে মানুষ জানবে না আমাকে কেন মারা হচ্ছে আর যে হত্যা করবে সেও বুঝবে না কেন ওকে মারলাম হত্যা হারাজ সাহাবিরে জিজ্ঞাসা করলেন ইয়া সাল্লাহ হারাজটা কি জিনিস নবী সাল্লি সাল্লাম বলবে হারাজ মানে হচ্ছে হত্যাকাণ্ড ব্যাপক হত্যাকাণ্ড পুরো বিশ্বের দিকে তাকায় দেখেন খালি রক্ত আর রক্ত ওই চায়নায় তাকায় দেখেন আমাদের ভাই থেকে মেরে ফেলা হচ্ছে মিয়ানমারের দিকে তাকায় দেখেন ওখানে রোহিঙ্গা ভাইদেরকে মেরে কুটি কুটি করে কাটা হলো ওরা পালিয়ে বাংলাদেশে চলে কাশ্মীরের হচ্ছে আফগানিস্তানে সেখানে মারা হচ্ছে সিরিয়ার দিকে দেখেন লক্ষ লক্ষ বাচ্চা এই যে ছোট ছোট বাচ্চাগুলোকে বোম দিয়ে মেরে ফেলা হচ্ছে আপনার বাচ্চাকে কেউ যদি বোমা মেরে মেরে ফেলে কেমন লাগবে আপনার উম্মার সবাইকে আমরা নিজের মনে করতে পারি না যে আমার এই বাচ্চাগুলো আমার এই যুবক ভাইরা আমার ভাই এটা মনে করতে পারি না আমরা খুব স্বার্থপর হয়ে গেছি ইয়েমেনের দিকে তাকায় দেখেন প্রায় দশ লক্ষ শিশুকে ওখানে না খেয়ে মেরে ফেলা দশ লক্ষ শিশুকে কয়টা দেশের উদাহরণ দিব সারা বিশ্বের দিকে তাকায় খালি হত্যা আর হত্যা আর এই কথাটাই ফেরেশতারা তারা বলেছিলেন আল্লাহ যখন আদমকে সৃষ্টি করতে চান তখন ফেরেশতারা তারা বলেছিলেন কি দরকার মানুষকে সৃষ্টি করার পৃথিবীতে গিয়ে হয় ফাঁসার সৃষ্টি করবে না হলে হত্যাপাত রক্তপাত ঘটাবে দেখেন মানুষ ওই দুইটা কাজই করে এরকম অসংখ্য নিদর্শন নবীজি বলেছেন কেয়ামতের আগে আগে হবে এগুলো চোখের সামনে আপনি দেখতে পারবেন এই ঘুষ এই দুর্নীতি জিনা ব্যবিচার মাদক সুদ সবই কেয়ামতের আলাপ জাকাত দেওয়ার মানুষ খুঁজে পাওয়া যাবে না মুসলিমদের সম্পদ এত বাড়তে থাকবে সামাজিক মূল্যবোধ বলে কিছু থাকবে না এই প্রতিবেশীর সাথে ভালো আচরণ মানুষকে সুন্দর সৌহার্দ্যপূর্ণ ব্যবহার এগুলো থাকবে না দেখুন যত প্রকার জাহেলিয়াত এটাকে মানুষ প্রযুক্তি মনে করে মর্যাদা মনে করে উন্নত অগ্রগতি মনে করে আর কোরআন শুনার যে মৌলিক জ্ঞান এটাকে মানুষ মনে করে এগুলো হুজুরদের কাজ আর মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত কোরআন হাদিসে এসেছে শেষ জামানায় মানুষ কোরআনকে পরিত্যাগ করবে মানুষ কোরআন খুলে দেখার সময় পাবে না সারাদিন অনেক কিছু পড়বে কোরআন খুলে গবেষণা করার সময় হবে না দেখেন আপনার বাসায় কোরআন আছে সেই যে মারা গেছে ওই দিন খুলছিলেন এখনো ওই ঘরেই পড়ে দেখেন মিথ্যা কথা বলি নাকি দেখেন মানুষ কোরআন নিয়ে গবেষণা করবে না তাদাব ছেড়ে দিবে অথচ আল্লাহবাক এই কিতাবটা নাজিল করেছেন আমাদের জন্যে ইহকালীন কল্যাণ পরকালীন মুক্তির জন্য এমন কোনো বিষয় নাই যেটা আল্লাহ কোরআন এবং হারিসা বলেন নাই